কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, রবিবারের সকাল। বেশ ভালো লাগছে বাজারে এসে। দেখতে পাচ্ছেন রোদ্দুর উঠে গেছে চারিদিকে, কত লোকজন বাজার করছে। সারা সপ্তাহের বাজার রবিবারে অনেকে করে। চলুন, এখন আমি যাচ্ছি রেশন দোকানে, এ মাসের রেশনটা তুলে নেব। ভিড়ও হয়েছে। চলুন, রেশন নেওয়া হয়ে গেছে, চলে এসেছি আমি হরিদার কাছে টাটকা সবজি নেব বলে। আজকে হরিদা প্রচুর টাটকা সবজি এনেছে। টমেটোমের দাম বলছে 40 টাকা কিলো, আমি 500 নিয়ে নিলাম। চলে এসেছি এখন মাছের দোকানে। এই দিদিভাইয়ের কাছে আছে চিংড়ি মাছ, লোটে মাছ, কাতলা মাছ, প্রচুর মাছ নিয়ে আজকে অনেক দাদা দিদিভাই বসেছে বাজারে। বেশ ভালো লাগছে দেখতে। এই দিকটাতে আবার দুর্গাপুজোর প্যান্ডেল যেমন শেষ হয়ে গেছে, কালী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। চলুন, মাছ আমার নেওয়া হয়ে গেছে, গ্যাস গোডাউন দিয়ে বাড়ি যাব। গ্যাস গোডাউন দিয়ে বাড়ি যেতে যেতে আজকে একটু টুম্পার জমিতে যাব। আজ টুম্পার জমিতে কি কি হয়েছে আপনাদেরকে সেই সবজিগুলো দেখাবো। এই দেখুন, টুম্পার জমিতে আজকে হয়েছে প্রচুর উচ্ছে হয়েছে। টুম্পার জমিতে নিজে হাতে গাছ লাগিয়েছে, অনেকটাই উচ্ছে ধরেছে। সকাল সকাল এসে আমরা দেখছি আর কি কি জিনিস ওর হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বটবটি হয়েছে, কি সুন্দর লম্বা লম্বা বটবটি ধরেছে, বেশ ভালো লাগছে। টাটকা সবজি বাজার থেকে যেমন আমরা কিনে আনি, তেমনি ঘরে যদি নিজেরা হাতে বসিয়ে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আজকে দুপুরে কী কী রান্না করলাম সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আজ করেছি ভাত আর চিকেন কষা। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন।